হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে রাজ্যের চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের বেতন নিয়ে এক গুরুত্বপূর্ণ রায় উঠে এসেছে, যেখানে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারের আপিলকে খারিজ করে দেয় বা বাদ দিয়ে দেয় এবং চুক্তিভিত্তিক কর্মীদের পক্ষেই রায় দেয়। এই রায়ে স্পষ্টভাবে বলা হয়েছে, যে সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীরা নির্দিষ্ট বছর ধরে কাজ করছেন তারা দু হাজার ষোলো এবং দু হাজার উনিশ সালের নতুন বেতন স্কেলে বেতন পাবেন। পশ্চিমবঙ্গে এমন অনেক চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারী রয়েছেন যারা বছরের পর বছর কাজ করছেন এবং সরকারও এই সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের বেতন বাড়ানোর জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন নির্দেশিকা জারি করেছে যাতে তাদের বেতন বৃদ্ধি করা হয়। কিন্তু সমস্যাটা তখন শুরু হয় যখন এই সরকারি নির্দেশিকা অনুযায়ী বেড়ে যাওয়া বেতন এই সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীরা হাতে পান না। এই মুহূর্তে রাজ্যের বহু চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীরা এই ঘটনার শিকার হয়েছেন এবং ভবিষ্যতে আপনিও এই ঘটনার শিকার হতে পারেন। পশ্চিমবঙ্গের কিছু চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীরা এই ঘটনার শিকার ইতিমধ্যেই হয়েছেন এবং সেই জন্য তারা ঠিক কী কী পদক্ষেপ নিয়েছে তা আমি আপনাদের এই ভিডিওতে তথ্যসহ জানাবো এবং সর্বশেষে জানাবো এই চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের পক্ষে কলকাতা হাইকোর্ট ঠিক কী রায় দিয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, স্কিপ করবেন না। তো ফ্রেন্ডস, চলুন এবার মূল ঘটনায় ফিরে যাওয়া যাক। তো ফ্রেন্ডস, দু হাজার আঠেরো সালের জুন মাসে চুক্তিভিত্তিক কর্মচারী হিসাবে নিযুক্ত হন শ্রী শুভাশিস দাস, অনির্বাণ মণ্ডল এবং তরুণকান্তি পাল এবং এক বছর পর অর্থাৎ দু হাজার উনিশ সালের জুন মাসে নিযুক্ত হন শ্রীমতী সমাপ্তি মাইতি এবং শুভজিৎ ভাঁজা। এছাড়াও দু হাজার তেরো সালের জানুয়ারি মাসে নিযুক্ত হয়েছিলেন পার্থসারথী পাইন। এই ছজন চুক্তিভিত্তিক কর্মচারীর দাবি, তারা প্রত্যেকেই চুক্তিভিত্তিক কর্মচারী হিসাবে পাঁচ বছর সরকারি দপ্তরে কাজ করেছেন এবং একজন দশ বছর কাজ করেছেন। সুতরাং দু হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গ সরকার যে নির্দেশিকা জারি করেছিল বেতন বাড়ানোর জন্য, সেই নির্দেশিকাতে বলা হয়েছিল যারা পাঁচ বছরের কম কাজ করেছে তারা দশ হাজার টাকা বেতন পাবেন এবং যারা পাঁচ থেকে দশ বছর কাজ করছেন তারা বারো হাজার টাকা বেতন পাবেন এবং যারা দশ থেকে পনেরো বছর কাজ করছেন তারা চোদ্দো হাজার টাকা বেতন পাবেন এবং যারা পনেরো থেকে কুড়ি বছর কাজ করছেন তারা সতেরো হাজার টাকা বেতন পাবেন এবং যারা কুড়ি বছরের বেশি কাজ করছেন তারা কুড়ি হাজার টাকা বেতন পাবেন যদি গ্রুপ ডি কর্মী হয়। এবং যদি গ্রুপ সি কর্মী হয় তাহলে পাঁচ বছরের কম কাজ করলে এগারো হাজার পাঁচশো টাকা পাবেন এবং পাঁচ থেকে দশ বছর কাজ করলে তেরো হাজার পাঁচশো টাকা বেতন পাবেন এবং দশ থেকে পনেরো বছর কাজ করলে ষোলো হাজার টাকা বেতন এবং পনেরো থেকে কুড়ি বছর কাজ করলে উনিশ হাজার টাকা বেতন এবং কুড়ি বছরের বেশি কাজ করলে বাইশ হাজার পাঁচশো টাকা বেতন।
দু হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গ সরকার এই সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধির নির্দেশিকা জারি করার পর দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গ সরকার আরও একটি নির্দেশিকা জারি করে বেতন বৃদ্ধি করার জন্য। দু হাজার উনিশ সালের এই নির্দেশিকায় বলা হয়, যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীরা পাঁচ বছরের কম কাজ করছেন তারা পাবেন বারো হাজার টাকা বেতন এবং যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীরা পাঁচ থেকে দশ বছর কাজ করছেন তারা পাবেন চোদ্দো হাজার টাকা বেতন এবং যারা দশ থেকে পনেরো বছর কাজ করছেন তারা ষোলো হাজার পাঁচশো টাকা বেতন পাবেন এবং যারা পনেরো থেকে কুড়ি বছর কাজ করছেন তারা উনিশ হাজার টাকা বেতন পাবেন এবং যারা কুড়ি বছরের বেশি কাজ করছেন তারা পাবেন বাইশ হাজার টাকা যদি গ্রুপ ডি কর্মী হন। এবং গ্রুপ সি কর্মী হিসাবে পাঁচ বছরের কম কাজ করলে তেরো হাজার পাঁচশো টাকা বেতন এবং পাঁচ থেকে দশ বছর কাজ করলে পনেরো হাজার পাঁচশো টাকা বেতন এবং দশ থেকে পনেরো বছর কাজ করলে আঠেরো হাজার টাকা বেতন এবং পনেরো থেকে কুড়ি বছর কাজ করলে একুশ হাজার টাকা বেতন এবং কুড়ি বছরের বেশি কাজ করলে চব্বিশ হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হবে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের এই দু হাজার ষোলো সালের নির্দেশিকা এবং দু হাজার উনিশ সালের নির্দেশিকা, এই দুটো নির্দেশিকাতেই যে বেতন বৃদ্ধির কথা বলা হয়েছে তা এই ছজন চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের জন্য প্রযোজ্য করা হয়নি। সেই জন্য তারা দ্বারস্থ হন কলকাতা হাইকোর্টে তাদের ন্যায্য অধিকার পাওয়ার জন্য। কোর্টে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বলা হয়, এই দু হাজার ষোলো সালের এবং দু হাজার উনিশ সালের যে বেতন বৃদ্ধির নির্দেশিকা, সেই নির্দেশিকা তাদের জন্যই প্রযোজ্য যারা দু হাজার এগারো সালের নাইন জিরো জিরো এইট মেমোর আন্ডারে নিযুক্ত আছেন এবং দু হাজার এগারো সালের এই নাইন জিরো জিরো এইট মেমোতে বলা আছে যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীরা এক এপ্রিল দু হাজার দশের পর নিযুক্ত হয়েছেন তারা এই নাইন জিরো জিরো এইট মেমোর মধ্যে নিযুক্ত হতে পারবেন না। অতএব এই ছজন চুক্তিভিত্তিক কর্মচারী যেহেতু দু হাজার দশ সালের পরে নিযুক্ত হয়েছেন, সেই জন্য এই চুক্তিভিত্তিক কর্মচারীরা দু হাজার ষোলো সালের এবং দু হাজার উনিশ সালের যে বেতন বৃদ্ধির নির্দেশিকা, সেই নির্দেশিকা থেকে বঞ্চিত হয়েছেন। এরপর কোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি মনোযোগ সহকারে দু হাজার এগারো সালের নির্দেশিকা, দু হাজার ষোলো সালের নির্দেশিকা এবং দু হাজার উনিশ সালের নির্দেশিকা, তিনটে নির্দেশিকাই মনোযোগ সহকারে পড়লেন এবং সবশেষে চুক্তিভিত্তিক কর্মচারীদের পক্ষেই রায় দিলেন। তিনি বললেন, দু হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গ সরকার বেতন বৃদ্ধির যে নির্দেশিকা জারি করেছিল এবং দু হাজার উনিশ সালে যে বেতন বৃদ্ধির নির্দেশিকা জারি করেছিল, এই নির্দেশিকাতে কোথাও বলা নেই যদি কেউ এক এপ্রিল দু হাজার দশের পর চুক্তিভিত্তিক কর্মচারী হিসাবে নিযুক্ত হয় তাহলে সে এই দু হাজার ষোলো সালের বা দু হাজার উনিশ সালের যে নির্দেশিকা, সেই নির্দেশিকা থেকে বঞ্চিত থাকবে। অতএব এই ছজন চুক্তিভিত্তিক কর্মচারীকে দু হাজার ষোলো সালের নির্দেশিকা অনুযায়ী এবং দু হাজার উনিশ সালের নির্দেশিকা অনুযায়ী বেতন দিতে হবে।
কিন্তু পশ্চিমবঙ্গ সরকার তো হার মানার পাত্র নয়, তারা এই রায়ের বিরুদ্ধে চলে যায় ডিভিশন বেঞ্চে। ডিভিশন বেঞ্চে গিয়ে তারা আপিল করে এবং ডিভিশন বেঞ্চের বিচারপতি রাজ্য সরকারের এই আবেদনকে খারিজ করে দেন বা বাতিল করে দেন এবং বলেন যে শুধুমাত্র একটা অজুহাত দেখিয়ে এই চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের বঞ্চিত করা ঠিক নয়। তাই সিঙ্গেল বেঞ্চ যে রায় দিয়েছিল সেই রায় বহাল থাকবে। এর মানে হলো যে সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীরা দু হাজার দশ সালের পর নিযুক্ত হয়েছেন তারা দু হাজার ষোলো সালের নির্দেশিকা অনুযায়ী এবং দু হাজার উনিশ সালের নির্দেশিকা অনুযায়ী বেতন পাবেন। এই রায়ের অর্ডারের কপি রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের কাছে থাকা উচিত যারা দু হাজার দশ সালের পরে নিযুক্ত হয়েছেন, কারণ এই ঘটনা রাজ্যের যে কোনো চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীর সঙ্গে ঘটতে পারে। তখন এই সমস্ত কোর্টের অর্ডারের কপি রেফারেন্স হিসাবে কাজে লাগবে এবং এই মামলার রিট পিটিশন এবং অর্ডারের কপি আপনারা যদি চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা দিয়ে দেবো। ভিডিওতে যদি কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেব। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার পরিবার পরিজন বা আত্মীয় স্বজনের মধ্যে যারা চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারী হিসাবে কাজ করছেন তাদের এই ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই ঘটনা রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের জানা উচিত। এবং আপনি যদি চ্যানেলে প্রথম হন এবং আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।